মুস্তাফিজুর রহমান মৌলবাদী কট্টরপন্থী তার গজবাতুল হিন্দ বা গজবায় হিন্দ নিয়ে বক্তব্য এগুলো বাস্তব এগুলো হচ্ছে শুনুন বাংলাদেশের মৌল কিন্তু এর মতো মিথ্যুক চাপাবাজ আমি বলি যে ওখানে সাংবাদিকতা না করে গুলিস্তানে এসে অকারি করে গা মানে লাফা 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 এমনভাবে কথাগুলো বলে আসলে টোটালি মিথ্যা কথা বাংলাদেশের প্রেক্ষাপটকে নিয়ে তারা যে সমস্ত নিউজগুলো করতেছে ভারতীয় ভারতীয় প্রায় ঊনপঞ্চাশটা মিডিয়া আর এই পশ্চিমবাংলার এই সাংবাদিকগুলো মানে হকার সাংবাদিকগুলোকে দেখার মতো কি আসলে সরকারের কেউ নেই যদি বাংলাদেশ থেকে বলা হয় গুজবের ফ্যাক্টরি ভারতে কোনো একটা সাংবাদিক আছে তাহলে এই রঞ্জন ঘোষ মোথারম আপনার একটি ভিডিও নিয়ে ভারতীয় একটি গণমাধ্যম নিউজ করেছে এবং সেখানে ময়ূখ রঞ্জন নামের একজন হকার সাংবাদিক গাজোয়া হিন্দির ব্যাপারে এলোমেলো তথ্য প্রদান করেছে এমতো অবস্থায় আপনার এমত অবস্থায় আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে আসলে গাজওয়াই হিন্দ সত্য কি না দুই নম্বর বিষয় ময়ূখরঞ্জন ঘোষ এই ভদ্রলোক যে এত মিথ্যা কথা বলে তার ব্যাপারে আপনারা কেন কোনো কথা বলেন না দুটো বিষয় এত এগুলোকে তো নিউজ বলা হয় না তার যে উপস্থাপনা এবং তার যে লাফালাফি এটা দেখে ছাগলের তিন নম্বর বাচ্চাই মনে হয় গাজয় নিয়ে আমরা এটা তো আজকে থেকে কথা না ভারতের জন্মের আগে থেকেই তো কথা হচ্ছে আর এটা তো আমার বাপদাদার কোনো কথা না এখন বর্তমান যে ভারতবর্ষ এটা ভবিষ্যতে এরকম থাকবে কিনা আমাদের যে এই বাংলাদেশের চিত্র ভবিষ্যতে কি হবে ইমাম মাহাদি আলাইহিসাল্লা সালাম আসার পরে ইসা আলহীসাল্লা সাল্লাম আসার পরে এটা তো ভাইয়া আপনিও জানেন না আমিও জানি না তাল্লার হাবিব সালাল্লাহ আলহিহাম যখন কোনো তথ্য তিনি প্রদান করেছেন হাদিসের মধ্যে সেই তথ্যটা আমরা অনেক সময় মানুষের সামনে উপস্থাপন করি এখন আপনি বিশ্বাস করা না করা এটা একান্ত আপনার ব্যাপার এখানে তো আপনাকে জোর করে আমি বিশ্বাস করাতে পারবো না রাসুল আকরম সালাল্লাহ আলহাম গাজবাই হিন্দির ব্যাপারে কি বলেছেন এটা অনেক আলোচক অনেকভাবে আলোচনা করেছেন শুধু এটা যে বাংলাদেশের স্কলাররা আলোচনা করে বিষয়টা তো এরকম না সারা পৃথিবীর ইসলামিক স্কলারাই তো আলোচনা করেন কিয়ামতের যে সমস্ত আলামতগুলো আছে ইসা আলহি সাল্লামাম ওই সিরিয়ার উমাইয়া মসজিদে নামবেন ইমাম মাহাদি আলাইহিসাল্লা সালামের আত্মপ্রকাশ ঘটবে কাবার পাশে তার কাছে মানুষজন বাইয়াত হবেন এগুলো তো হাদিসের মধ্যে আছে এবং একটা একটা করে সব বিষয়গুলো কিন্তু প্রকাশিত হচ্ছে যদিও ইমাম মাহাদি এবং ইসা আলাহিসাল্লাসাল্সালাম এখন আসেন নাই দাজ্জাল আসবে তো এই যে আপনার ফিলিস্তিন এখন নির্যাতিত হচ্ছে একসময় আবার বিজয়ী হবে মসজিদুল আকসা তারপরে হচ্ছে আপনার মুসলমানদের এই যে হারানো সম্পত্তিগুলো এগুলো মুসলমানরা আবার ফেরত পাবে এটা তো হাদিসের মধ্যে আছে এখন গাজওয়াই হিন্দি আমি অনেক দিন আগে মাহফিলে প্রায় মনে হয় তিন চার পাঁচ বছর হয়ে গেছে এরকম একটা ভিডিও ইউটিউব থেকে ভারতের এই মিডিয়া নিয়ে সেখান থেকে কাট করে কথা ছড়িয়েছে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি আপনারা যদি ময়ূখরঞ্জন ঘোষের কথা বিশ্বাস করেন গাজওয়াই হিন্দ সত্য এবং বাংলাদেশের প্রেক্ষাপটকে নিয়ে তারা যে সমস্ত নিউজগুলো করতেছে ভারতীয় ভারতীয় প্রায় ঊনপঞ্চাশটা মিডিয়া আজকে আমাদের একটি গণমাধ্যমে নিউজ দেখলাম ঢাকা পোস্টে প্রায় ঊনপঞ্চাশটা মিডিয়া যারা বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করতেছে আলেমদেরকে নিয়ে মিথ্যাচার করতেছে হুজুরদেরকে নিয়ে মিথ্যাচার করতেছে এবং এই দেশটাকে জাতিগত দাঙ্গা বাঁধানোর জন্য একটা পায়তারা করতেছে মুখরঞ্জন ঘোষ যদি বাংলাদেশে থাকতো তাহলে হয়তো বা এতদিনই অ্যারেস্ট হইত এবং বাংলাদেশে থাকলে সে দাঁড়িয়ে থাকতে পারতো না টিকে থাকতে পারতো না কেন পারতো না বাংলাদেশে বিভিন্ন ঘরনার সাংবাদিক আছে পলিটিক্যালি মতদর্শের ভিন্নতা তাদের আছে কিন্তু এর মতো মিথ্যুক চাপাবাজ আমি বলি যে ওখানে সাংবাদিকতা না করে গুলিস্তানায় যে অকারি করে খা মানে লাফায় লাফা লাফা লাফায় এমনভাবে কথাগুলো বলে আসলে টোটালি মিথ্যে কথা আপনারা প্রমাণ নেন ঢাকা পোস্টে যা আজকে নিউজ করছে এই নিউজের মধ্যে এই ময়ূখরঞ্জন ঘোষ সহ বাংলাদেশের বিরুদ্ধে যে প্রোপোকল্ডা চালাচ্ছেন সেটি অত্যন্ত সুপরিকল্পিত এবং জঙ্গি রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে আন্তর্জাতিক মঞ্চে এবং ভারতীয় মিডিয়াগুলোর সামনে যেগুলো মূলধারার মিডিয়া এবং এই যে পঁচিশ কোটি তিরিশ কোটি মুসলমান ভারতে আছে হিন্দু আছে খ্রিস্টান আছে এদের সামনে এই দেশটাকে একটা ভিলেন রাষ্ট্র এদেশের হুজুরদেরকে ভিলেন হুজুর এদেশের যারা হিন্দুরা আপনি যান হিন্দুদের কাছে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট হিন্দু বলবে যে ভালো আছি আমরা আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে আমরা আমাদের মাঝাসার ছাত্ররা তারা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে কেউ হামলা করে নাই যাতে করে সুবিধাবাদীরা এখান থেকে কোনো সুবিধা নিতে না পারে কিন্তু তারা কেন এই গুজবগুলো ছড়াচ্ছে মূলত এদের একটা উদ্দেশ্য আছে সে বাংলাদেশটাকে এভাবে তারা চাচ্ছে না এই মুহিকুরঞ্জন ঘোষ একবার চিটাওয়াংকে বলে যে এটা ভারতের অংশ উনিশশো সাতচল্লিশ সালে নাকি চিটাওয়ঙ্গের অধিকাংশ মানুষ হিন্দু ছিল এই কথা শোনার পরে হয় আর ঘুমাইতে পারে নাই এই ছাগলে কয়টা কি বলেটা কি উনিশশো সাতচল্লিশ সালে নাকি অধিকাংশ ভারতের মানে চিটাঙ্গের মানুষ হিন্দু ছিল আরে চিটাগং এই পবিত্র ভূমিটা হচ্ছে আল্লাহর অলিদের ভূমি এখানে হিন্দু ছিল কিন্তু অধিকাংশ হিন্দু ছিল না তারপরে দেখেন পাকিস্তান থেকে অস্ত্র কিনছে বাংলাদেশ বান্ন বছর পরে এই অস্ত্র জাহাজ পৌঁছালো চট্টগ্রামে এই যে কয়েকদিন আগে পাকিস্তান থেকে জাহাজ আসলো চিটাওয়াংয়ে এটার অস্ত্র জাহাজ বলছে অথচ এখানে বিভিন্ন ধরনের কাঁচামাল ছিল তারপরে রিপাবলিক বাংলার রিপোর্টের শিরোনামে বলা হয়েছে এক জাহাজ অস্ত্র নিয়ে চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি জাহাজ মৌলবাদদের ষোলোকোলা পূর্ণ হলো বাংলাদেশে কত বড় মিথ্যাচার তারপরে দেখেন এই ময়ূরঞ্জন ঘোষ আরও কিছু তথ্য সে ছড়িয়েছে বাংলাদেশের ব্যাপারে যেগুলোর আদৌ কোনো ভিত্তি নেই আমি কয়েকটা তুলে ধরতেছি এখানে নোট রাখছি ঊনপঞ্চাশটি ভারতীয় গণমাধ্যম বাংলাদেশ নিয়ে তেরোটি মিথ্যা প্রতিবেদন করেছে ভুয়া খবর প্রচারে ভারত সেরা ভারতে সেরা হচ্ছে পশ্চিমবাংলা আর এই পশ্চিমবাংলার এই সাংবাদিকগুলা মানে হকার সাংবাদিকগুলোকে দেখার মতো কি আসলে সরকারের কেউ নেই এবং কড়া বার্তা দেওয়ার মতো আসলে কি কেউ নাই। এরা বারবার বারবার সংখ্যালঘু নির্যাতনের কথা বলতেছে ভারত ভারতের এই গণমাধ্যমগুলো যে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা ভালো নেই বাং গাজ হিন্দি মিথ্যা ছড়াচ্ছে তারপরে বাংলাদেশিরা নাকি এই ভারতটাকে সিরিয়ার মতো কিছু একটা করতে যাচ্ছে কি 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 কী মিথ্যা ছড়িয়েছে আমি আপনাদেরকে এক মিনিটে একটু বলতে যাচ্ছি যে চট্টগ্রাম দখলের আবদার সাংবাদিক ময়ূখুরঞ্জনের তিনি কী বলছেন পাঁচই আগস্টের পর থেকে সবচেয়ে বেশি মিথ্যা পাঁচই আগস্টের পরে সবচেয়ে বেশি মিথ্যা তথ্য এবং গুজব ছড়িয়েছে এই মাস্টার মাইন্ড পাঁচে আগস্টের পরে সবচেয়ে বেশি গুজব ছড়িয়েছে যে সাংবাদিক এই ময়ূরঞ্জন ঘোষ কখনও ডক্টর ইউনুসকে দেখবেন গালমন্দ করে কখনও শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলে কখনও দেশের হুজুরদেরকে সে গালমন্দ করে কখনও কখনও চিটাওয়াংকে সে নিজেদের দাবি করে কখনও কখনো ফ্যানের এই দিক দিয়ে বর্ডার থেকে ফেনি এবং চিঠিয়াঙ্কা আলাদা করা কক্সবাজারটাকে ভারতের অংশ এ দাবি করে ভারতের কি আইনশৃঙ্খলা বাহিনী নেই আর আরেকটা কথা আমরা ভারতের গণমাধ্যমে আমরা তো বললেই তো তারা প্রচার করবে না এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক যদি পরিবার কেন্দ্রিক হয়ে থাকে যে একটা পরিবারের কারণেই ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবে আমরা বলবো যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক আমাদের দরকার নাই। আর যদি রাষ্ট্র হিসেবে কূটনৈতিকভাবে আপনি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা রাখতে চান তাহলে দল না দেখে দেখেন যে রাষ্ট্রটা কারা চালাচ্ছে আপনারা যদি বন্ধুত্ব সুলভ আচরণ করেন অবশ্যই আমরা গোলাপ ফুল দেবো আর যদি আপনারা আমাদেরকে হুমকি থামকি দেন তাহলে আমরা কিন্তু ললিপপ চুষবো না মুসলমানের জাতি ইমানদারের জাতি আমরা সংখ্যায় কম হতে পারি সম্পদে আমাদের কম হতে পারে কিন্তু আমাদেরকে কেউ আঘাত করবে আর আমরা বাড়িতে বসে বসে ললিপপ খাবো এটা কিন্তু হবে না আপনারা এই সমস্ত আউল বাউল ফাউল সাংবাদিকদেরকে সামলান এরা বাংলাদেশে এসে বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো সাংবাদিক আছে এদের কাছে হয়তো কো মানে ওদের কোর্স করা লাগবে আর যদি কোর্স টোর্স না করতে চায় গুলিস্তানে আসতে বলেন অথবা আপনাদের কলকাতা নিউ মার্কেটের সামনে বহুত হকার বসে থাকে এখানে কেউ বাদাম বিক্রি করে হ্যাঁ ওখানে তো আবার কাঁচা বাদাম বিক্রি করলে ভাইরালও হওয়া যায় তো সাংবাদিকতা না করে কাঁচা বাদাম বিক্রি করুক মাটির পাত্রে চাটা বিক্রি করুক এই সমস্ত মানুষগুলো এত মিথ্যাচার করতেছে আচ্ছা ময়িকরঞ্জন ঘোষকে ব্যাপক উত্তেজনার কণ্ঠে বলতে শোনা যায় চট্টগ্রাম স্ট্র্যাজিকে নিয়ে কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ আসাম মেঘালয় ত্রিপুরায় যেহেতু পণ্য আমদানি রপ্তানিতে অনেক সময় লাগে দূর দিয়ে ঘুরে যেতে হয় সুতরাং চিটাংটা আমাদের কাছে চলে আসলে কক্সবাজারটা আমাদের কাছে চলে আসলে বাস জাহাজগুলো পানি দিয়ে ওখান দিয়ে যাবে আসামের ত্রিপুরায় পণ্য আমদানি রপ্তানি অনেক সহজ হবে সুতরাং চট্টগ্রামটা আমাদের কক্সবাজারটা আমাদের ভারতকে বলতেছে এটা নিয়ে নিতে মামুর বাড়ির আবদার চাইলেই পাওয়া যায় নিয়ে যাও আসো ওই কলকাতায় বসে বসে চাপাবাজি না করে ডিরেক্ট তুমি ঢাকায় আসো খেলা যদি খেলতে হয় মুখোমুখি খেলো ইনশাআল্লাহ আমরাও রেডি আছি আল্লাহ হেদায়ত দান করুক